ভালোবাসবো বলেই বেসেছি, কোনো কিছু না ভেবেই বেসেছি। কিছু চাই না, তুমি যেমন আছো সেরকমই থেকো, ব্যাস এইটুকু। রোজ সকালে ঘুম ভাঙানোর SMS, college ক্যাম্পাসের খুনসুটি আর সেই রাগ দেখানো তুমি, ব্যাস এইটুকু। সত্যি বলছি, আর কিছু চাই না। অতীতের কালো মুছে আলোকিত করেছ আমার জীবন। সর্বত্র তোমার আলোয় দৃশ্যমান হচ্ছে কিছু মুহূর্ত। ওই মুহূর্তগুলো একটু একটু করে উপভোগ করেছি, শেষ হতে দিতে চাই না। কোনো আবদার, কোনো কমিটমেন্ট, কোনো কিছুই তুমি চাওনি, শুধু চেয়েছিলে আমায়, ব্যাস এইটুকু। বিকেলে রাস্তায় তোমার সাথে কাটানো সময়, তখনও তুমি কিছু চাওনি, শুধুই হেসেছিলে আর চেয়েছিলে আমায় তোমার পাশে, ব্যাস এইটুকু।